autocad অনলাইন কোর্সের স্টুডেন্টের একটা প্রশ্ন ছিল, আমাদের autocad 7-এর যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, উনি 2021 সফটওয়্যারটা ইনস্টল করছে, 7-এর মতো ইন্টারফেস আছে, তো এটার সমাধানটা কি? তো আমি এখানে সর্বপ্রথম রিবন ক্লোজ করে দিচ্ছি। Ribbon close, ribbon close, ribbon লিখলে অটোমেটিক রিবন ক্লোজ আসবে, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, আমি 7-এর মতোই করে নিচ্ছি, ডাইমেনশন, ওকে। এখন 7-এর যেরকম ইন্টারফেস আমরা ঠিক একই ইন্টারফেস করব। তারপর রাইট ক্লিক করে ড্র টুলবারটা আনবো, তারপর মডিফাই টুলবারটা, তারপর প্রপার্টিস টুলবারটা। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখবেন যে আমাদের ইন্টারফেসটা 21-এর ইন্টারফেসটা কিন্তু 7-এর মতো হয়ে গেছে। এখন আমরা এটা কিভাবে 21-এর যে আমাদের রিবনটা আছে সেটা আনতে পারি, কিভাবে ইন্টারফেসটা করতে পারি, 21-এর ইন্টারফেস যেটা আছে আমরা 7-এর ইন্টারফেসটা কিন্তু ক্লোজ করে দেব। সর্বপ্রথম কি করবেন, এটা রিবন আনবেন, রিবন, রিবন RIBBON, ribbon, রিবনে ক্লিক করবেন। এখানে দেখবেন অটোমেটিকভাবে রিবন আসবে, 21-এর যে রিবনটা আছে। তারপর আপনি 7-এর যে ইন্টারফেসের যে টুলবারগুলো এগুলো ডিলিট করে দিবেন, এগুলো তো আপনার প্রয়োজন নাই, আমি এটা ডিলিট করে দিচ্ছি। যাদের এই রিবনে কাজ করতে সুবিধা তারা এই রিবনে কাজ করবেন। এখন এখান থেকে আপনি চাইলে লাইন দিয়ে ড্র করতে